কিরণবালা মজুমদারের লেখা ঘরের ঠাকুর শ্রীশ্রীরামচন্দ্র। তিনি লিখছেন, আমি রান্নাঘর নিয়েই থাকি। একসময় ঠাকুরকে জিজ্ঞাসা করলাম, কি মিষ্টি বানাবো? মনে মনে ইচ্ছে তার জন্মস্থিতিতে তিথিতে তার ইচ্ছে মতন উপকরণ দিয়ে ভোগ দেওয়ার। কোনো ইচ্ছেই তিনি অপূর্ণ রাখেন না। পরম উৎসাহে ঠাকুর বললেন যে জন্ম উৎসবে তিলের জিনিস খেতে হয়। জিজ্ঞেস করলাম কিভাবে কি করতে হবে? অন্য সকল বিষয়ের মতন রান্নার ব্যাপারেও ঠাকুরের নৈপুণ্যতা ছিল। তিনি বেশ বিশদভাবে বুঝিয়ে দিলেন কিভাবে তিলের খাবার তৈরি করতে হয়। এমন উৎসাহের সঙ্গে বললেন যেন ওই জিনিসটির জন্য তার মন পড়ে আছে। ঠাকুরের পদ্ধতি জানতে অনেকেরই ইচ্ছা হবে, এই মনে করে তার বলা কয়েকটি পদ্ধতির বর্ণনা দেওয়া হলো। তিলকে ঘি দিয়ে ভেজে তারপর শিলে বেটে ক্ষীরের সঙ্গে মিশিয়ে নিতে হয়। তারপর তাকে নারকোল নাড়ুর মতন পাক দিয়ে নামানোর আগে কিছু পরিমাণ সাদা তিল ছড়িয়ে দিয়ে নামিয়ে নাড়ু তৈরি করতে হয়। আর একটা জিনিসও তিনি তৈরি করা শেখালেন, তার নাম তিল চাপাটি। গুড় জাল দিয়ে তাতে কিছু তিল মিশিয়ে মিশ্রিত সামগ্রীকে পাতলা চাপাটি করে ঢেলে দিতে হয়। ঠান্ডা হলেই শক্ত হয়ে যায়। এর নাম তিল চাপাটি। জয় রাম, জয় রাম।